কখনো কোনো রাজনৈতিক দলের ছত্রছায়ায় যুক্ত হননি চিত্রনায়ক বাপ্পারাজ। কারণ তিনি মনে করেন শিল্পীদের কাজ অভিনয় করা, রাজনীতি করা নয়। এমনকি এ নায়ক ভবিষ্যতেও রাজনীতিতে জড়াতে চান না বলে জানিয়েছেন। বাপ্পারাজের ভাষ্য, যদি কেউ রাজনীতিতে জড়াতে চান তাহলে যেন অভিনয় থেকে অবসর নেন। সম্প্রতি একটি সাক্ষাৎকারে এমনটিই জানান তিনি। বাপ্পারাজ বলেন, একটি পেশায় যুক্ত থেকে যখন কেউ রাজনীতিতে যুক্ত হয় তখন সে নানাবিধ সুযোগ নেয়ার চেষ্টা করবে, অন্যের তোষামোদ করতে হবে, যেটা ইদানিং হয়েছে। আমাদের শিল্পীদের মধ্যে অনেকেই রাজনৈতিক সুযোগ নিতে দেখা গেছে, সুযোগ নিতে গিয়েই তারা বিপদে পড়েছে। এই অভিনেতা নিজের প্রসঙ্গ টেনে বলেন, আমি কখনো রাজনীতি করিনি, এখনো করি না, ভবিষ্যতেও করব না। আমি অনেক অনুষ্ঠানে গিয়েছি, দাওয়াত দিলে আওয়ামী লীগের পার্টিতে গিয়েছি, বিএনপির পার্টিতেও গিয়েছি, ছবি তুলেছি, কিন্তু আমাদের পেছনে তো পুলিশ দৌড়ায় না, আমাদের তো কেউ বলে না তুমি এটা করছো কেন বা ওটা করলা কেন। কারণ আমি কখনো সুযোগ নিতে চাইনি, পেশাগত কাজটাই করে গেছি। বাপ্পারাজ জানান, শিল্পীদের উচিত পেশাগত দিকটাই ফোকাসে রাখা, তবে রাজনীতি করার ইচ্ছে হলে শোবিজ ছেড়ে দিয়েই করা উচিত বলে মনে করেন এ অভিনেতা।